হ্যাঁ, এটা কি পাকিস্তানি?
দেখেন সমস্যা নেই। হ্যাঁ, এটা পাকিস্তানি অরিজিনাল না, এটা দেশিটা।
ওইটা
এটা হলো হইলো আপনার ইয়াটা হাইব্রিডটা, এটা হাইব্রিড।
হাইব্রিড।
ওই ওই সাইডে আছে অরিজিনাল পাকিস্তানি। কয়টা? দুইটা।
বেবি বেবি কয়টা দেখি?
দুইটা।
ওয়াও, কে আনছে এটা?
মা ওয়াও ওয়াও নানি দেখো
এই যে আরেকটা।
না, ওরে বাপ রে বাপ, দেখো ওর হাত আঙ্গুলের উপরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওরে বাবা, মুসা ওটার নাম কি রাখছো?
মিমি, তাই না?
হ্যাঁ,
মিমি, ওর নাম মিমি।
মিমি। মিমি।
মিমি। এই
এক একটার নাম মিমি, আরেকটার নাম কি?
ও খুলে যায় ভাই, ব্যথা পাবে।
এ আরেকটার নাম কি?
আরেকটা
Mini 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 mini.
Oh my God, oh my God. Let them walk. তাকে হাঁটতে দাও, তাকে হাঁটতে দাও, তাদের হাঁটতে দাও।
নিচে না, উপরেই রাখছি আমরা।
তুমি তুমি একটা কিনলে না কেন?
আমি তো ছিলাম না ওদের সাথে।
তাই কেন চুপচাপ? মৌসুমি,
হ্যাঁ,
ও দেখছো ওদের এই মুরগির বাচ্চা দেখেছ?
মিলি আর হলো মিমি।
মিলি আর মিমি।
হ্যাঁ
সামারা কি করবে জানো? একটা বিড়াল ছানা কিনবে।
হ্যাঁ, সামারা আনজারা।
বলছি ঈদের সময় যখন টাকা দিবা তখন আমি কিনবো।
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমাকে টাকা দিব,
সামারা আর আনজারা ঈদের টাকা দিয়ে ওরা বিড়াল কিনবে।
বিড়াল কিনবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, গাড়ি গাড়ি মিলিটারি গাড়ি, মিলিটারি।
হ্যাঁ, মিলিটারি ঘর।
হ্যাঁ, অনেক গুলি, এখানে বসাও যায়। বন্দুক আছে এটার ভিতরে, অনেক বন্দুক।
ওরে বাবারে, ওরে বাবারে,
হ্যাঁ, আর উপরে বসা যায়।
মনে হয় ভিতরে গেলে সেফ।
মুরগি পার্টি করতেছে, ডিস্কো পার্টি।
হ্যাঁ, আমরা বানাই।
কিসের পার্টি করে মৌসুমে?
মুরগি বাচ্চারা ডিজে পার্টিতে গেছে। আসো।
হ্যাঁ, দেখো দেখো
তাই?
হুম, ওরা পার্টি রুমও বানাইছে, ওই দেখো।
পার্টি রুম বানাইছি। দেখো পার্টি করে
আজকে পার্টি,
ওরে বাপ রে বাপ, খাচ্ছে খাচ্ছে।
খাচ্ছেও খাচ্ছেও খাবারও ঢুকাও ঢুকাও।
তুমি সরো, আমি আমাকে দেখতে তো একটু দেখি, আবার দেখি পার্টিটা।
দেখো পার্টি করে।
আজকে পার্টি।
বাহ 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 বাহ, সুন্দর পার্টি হচ্ছে।
আর এখান দিয়ে ওরা নিঃশ্বাস নিতে পারে, এখান দিয়ে ওরা নিঃশ্বাস নিতে পারে।
হ্যাঁ,
আর খাবারও রাখি।
ও আল্লাহ, ওটাতে খাবার দেওয়া যায়।
না না, এই খাবার দিও না। সাইমা, মুরগির পার্টিটা দেখো এসে। মুরগির পার্টি হচ্ছে, বাবুর মুরগি, বাবু মুরগির পার্টি। ল্যাম্পটা দারুণ সুন্দর না সাইমা?
মুসাব ডাকলো তাই যাইতেছি।
ওকে,
কি আব্বু?
কি হচ্ছে এগুলো? কিটা
এই যে দেখো সাইমার কেক, সাইমা এটা মানে প্রসেসিং আছে, এটা কালকে ডেলিভারি দিবে, মানে এখনো কমপ্লিট হয় না, এটা ডেকোরেটিং হবে, সুন্দর করে সাজগোজ হবে, এটা সাইমা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালকে সাইমা ডেলিভারি দিবে।
প্রসেসিং আছে। আচ্ছা, হাফ ডান, হাফ ডান এটা না? আচ্ছা আচ্ছা,
সাইমা তো আবার কেকেরও বিজনেস করে, বলে দিও সাইমার পেজের নামটা বলে দিও।
সেই হ্যাঁ।
কি জানো সাইমা?
Craft of cakes.
আপনারা চাইলে কেকের অর্ডার দিতে পারেন, খুব ভালো কেক বানায়।
আচ্ছা, তোমার এই এই নাম্বারটা দিয়ে দেবো না। আরে ধনে পাতা একেবারে মোটে টাটকা, এখন গাছ থেকে উঠে নিয়ে আসলাম নাকি
হ্যাঁ, ধনিয়া পাতাটা একদম টাটকা।
আসলে ধনিয়া পাতাটা কি তোমার চাচি ওইখান থেকে আনছো?
না, বাজার থেকে।
বাজার থেকে আনছো?
ধনিয়া পাতাটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আমি তো ভাবছি তোমাদের ওই সাভারের বাগান বাড়ি থেকে আনছো এটা।
না না না
হ্যাঁ হ্যাঁ
দেখো গ্রানটাও, ধনিয়া পাতাটা কে আনলো? নুরুল। ওই তো ভালো ধনিয়া পাতা কেমন আনলো?
না, ধনিয়া পাতাটা বাগান বাড়িরও হইতে পারে।
হ্যাঁ, এটা বাগান বাড়ি, এটা বাগান বাগান বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাগান।
হুম, সাইমাটা বাজারের না মনে হয়, এটা
হ্যাঁ,
না না, বাজারে না, এটা
তোমার আপা দিছে মনে হয়, রিনি আপা দিছে।
এটা আম্মাই আমাকে পাঠাইছে, এখন বাজার থেকে পাঠাইছে না জায়গার, এটা আমি জানি না।
হ্যাঁ মনে তো হয় জায়গা নেই।
এই যে ধনিয়া পাতা।
এই তো সাইমা বাসায় আসছি সন্ধ্যায়। সাইমা অঞ্জন বলল রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে তোমরা যাও। তারপরে এই যে সাইমা রান্না করছে হচ্ছে ভাত, আমরা বলছি ভাতই খাবো, ভাত, সালাদ, মুরগি, লেবু, এটা হচ্ছে লেবু, লেবুর খুব সুন্দর গ্রান বেরিয়েছে। আর এটা হচ্ছে ঘন ডাল, এই যে ঘন ডাল অনেক সুন্দর করে রান্না করছে সাইমা ডালটা, এই মাত্রই রান্না করলো গরম।
অনেক সুন্দর মাংসটা, চেহারা খুব সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ সালাদটা সুন্দর।
আর সাইমা খুব ভালো পাকায় মাশাল্লাহ। এই যে এই যে আমার মেয়ে সাইমা, এই যে আমার মেয়ে সাইমা, তাই
হ্যাঁ, আমি আমার আমি আমার প্রিয় হাজবেন্ডের কাছ থেকে রান্না শিখেছি।
হ্যাঁ
ওই সাইমা শিখেছে আমার হাজবেন্ডের কাছে। এই যে অঞ্জন, অঞ্জন একদিন আমাদের পাকিয়ে খাও,
অন্তত প্রায় পাকায় খাওয়াই।
তাই না?
হ্যাঁ,
অঞ্জনের রান্না তো খাইছো।
না অঞ্জন আমাদের বাসায়, আমাদের নিয়ে যাও বাসায়। অঞ্জন আমাদের বাসায় একবার অ্যারেঞ্জমেন্ট করি, ঠিক আছে?
আচ্ছা অঞ্জন আল্লাহর রহমতে খাওয়াবো ইনশাআল্লাহ।
ঠিক আছে মসির, তুমি মসির তুমি ডিস্ট্রিবিউশন করো।
এই যে এই যে নাও বসো,
হুম,
স্যার বসে যান। পানি
মাশাআল্লাহ, good arrangement. Thank Saima, thank you.
welcome.
না, জিম স্যার একটা লেবু দিয়ে নি।
মরিচ কি ফ্রিজে মনে হয় নাকি?
হ্যাঁ ফ্রিজে পাল্লা।
সাইমা বিদায়, অঞ্জন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। চলো।
চলো যাও।
বাবা, লেবু শরবত বানিয়ে দাও।
Okay Saima, okay bye
ওদেরকে একটু লেবু শরবত। Bye bye.
phone দেখতেছো কেন শুধু শুধু?
bye bye. Anjan আল্লাহ হাফেজ। কোথায় যাও? খাবার আনতে যাচ্ছ? যাও যাও যাও। আচ্ছা বিলটা তাহলে দিয়ে দিও রবিবারে। হ্যাঁ ভুল করো না, আর পানির বিলটা আমি ঠিকঠাক করে জানিয়ে দেবো নে। ওকে। নাদিম আসে নাই না?
মনে হয় আসে নাই।
দেখো বলো যাবে কি না। ঘোরো ঘোরো, তুমি বাইরে ভিতরে আসো, ভিতরে আসো, পাঁচ টাকা লাগবে। চলো যাই বাসায় যাই, এখন রাত হয়ে গেছে। ওদিকে দেখ ইয়েও ডাকতেছে,
ভাই
তিতুমির ভাই ডাকতেছে। বুঝছো, নতুন হসপিটাল আমাদের শ্যামলী বাসার কাছে এটা।
হ্যাঁ হসপিটাল।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আপনি আমাদের আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।